লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমার মহব্বতের বান্দা, আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিই।
সুবহানাল্লাহ।
আর যে মহব্বতের বান্দা হয়ে যে মালিকেরটা খায়, মালিকেরই গোলামি করে, কিন্তু মালিকের শুকর আদায় করতে চায় না, যে আল্লাহ তাআলা বলে আমার বান্দাকে আমি খাওয়াই, আমি পড়াই, আমি হায়াত, আমি রিজিক, আমার মউত, আমি সবকিছু মালিক একমাত্র আমি আল্লাহ।
ঠিক।
কারণ আমার একটা হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আমার একটা হুকুম ছাড়া একটা মানুষ কথা বলার শক্তি তার কোনোদিনও নাই।
ঠিক।
কিন্তু এত কিছু বান্দা যখন ক্ষুধা লাগে আমি মাওলা তাকে খাওয়াই দেই, যখন বান্দা যেটা প্রয়োজন আমি মালিক আমি মালিক তার কাছে পৌঁছায় দেই। তাহলে এত কিছু আমি আল্লাহ তাআলা যাকে দিলাম, পড়াইলাম, এত কিছু যা কিছু মেহনত করলাম, পরিশ্রম করলাম, সে যদি আমার শুকর এবং কি আদায় যদি না করে, অহংকারী করে, তাকাব্বুরি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই ব্যক্তির জন্য ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমার মাওলা পাক করে রেখেছে।
নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজির, আজকে পবিত্র জুমা, মৃত্যু সম্পর্কে আলোচনা, খুতবার ভিতরে আলোচনা আসছে মৃত্যু, মানুষের মরণ এরকম একটা জিনিস। এখন প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে মায়া মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা এত মেহনত পরিশ্রম দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, আবার আল্লাহ তাআলা আমাদেরকে কেন এই দুনিয়া থেকে অন্য দুনিয়াতে যাওয়ার জন্য বলে? কারণ বা এই দুনিয়াটা অল্প হায়াতের জিন্দেগি, দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো নকল বাড়ি আর আখিরাত হলো আপনার আসল বাড়ি।
ঠিক।
তেমনি ভাবে আল্লাহ তাআলা বলে কোরআনের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন এই মৃত্যুর হাত থেকে কেউ পলায়ন করতে পারবে না, এই মৃত্যুর হাত থেকে কেউ পালাবার কোনো সুযোগ তার থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন যার হায়াত যতটুকু আছে তার হায়াত পর্যন্ত সে দুনিয়াতে বাঁচতে পারবে। যেদিন তার সময় ফুরায় যাবে, আমার একজন ফেরেশতা মালাকুল মাউত তার কাছে হাজির হয়ে যাবে।
যখন আল্লাহ তাআলা মালাকুল মউতকে যখন পাঠিয়ে দিবেন, মুমিনের জান কবজ করার জন্য যখন আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন, ডান হাতের নিচে পাঁচশত ফেরেশতা থাকবে। যখন বদকারের জান কবজ করার জন্য তার কাছে চলে যাবে, পাঁচশো ফেরেশতা আবার পাঁচশো ফেরেশতা বাম হাতের নিচে থাকবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন, যখন একটা মুমিন বান্দার যখন জানটা যখন কবজ করতে যাবে, ওই দুনিয়ার মধ্যে তাফসীরের মধ্যে ইমাম সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন, দুনিয়ার মধ্যে যা মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে মুমিন মানুষের সাথে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক দূরে থাকবেন। দুনিয়ার মধ্যে যে একজন মুমিন মানুষের সাথে, ইমানদার মানুষের সাথে আপনি চলাফেরা করেছেন, সেই মহব্বতের মানুষের লেবাস পোশাক পরে তার সুরত ধরে আপনার কাছে চলে আসবে। তখন আপনি বুঝতে পারবেন, আমি দুনিয়াতে তার সাথে চলাফেরা করছি, তার সঙ্গে উঠা বসা করছি, তার সঙ্গে দিনের কাজ করছি, তার সঙ্গে কোরআন তেলাওয়াত শুনছি, কিন্তু এত মহব্বতের লোক তিনি আপনার কাছে যখন চলে আসবে, আপনিও সালাম দিবেন, ওই ব্যক্তিও যখন সালাম দিবে, সালামের মাধ্যমে মাধ্যমে মুমিন ব্যক্তির জানটা আজরাইল আলাইহিস সালাম নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ।
মিশকাত শরীফ হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মুমিন ব্যক্তির জানটা এমনভাবে কবজ করা হবে, ছোট বাচ্চা যেরকম মায়ের স্তন থেকে যখন দুধ যেরকম চুষে চুষে খায়, বাচ্চা টের পায় না, মারও কষ্ট হয় না, নীরবে দুধ খেয়ে খেয়ে বাচ্চা ঘুমিয়ে যায়, তেমনি ভাবে একজন মুমিন বান্দার জানটা এমন ভাবে তার বাইর হবে। সম্মানিত হাজিরিন, হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এক দরবারে তিনি প্রজাতিদেরকে নিয়ে বৈঠক করতেছিলেন, বয়ান করতেছেন। আমরা যেরকম ভাবে বয়ান করতেছি, তেমনি ভাবে সুলাইমান নবী তার কওমি লোকদেরকে নিয়ে বয়ান করতেছিলেন।
হুম।
এমন সময় তার দরবারে এক না হযরত আজরাইল আলাইহিস সালাম চলে আসছেন। সুলাইমান নবী বলেন, আজরাইল, তুমি এখানে কেন? তুমি এখানে কি করো? তোমার কি কাজ? তুমি কি চাও এখানে? মালাকুল মউত বলেন, আমার আল্লাহ তাআলা বান্দার জানটা কবজ করার জন্য বড়ই গাছের পাতার মধ্যে তার নাম, তার ঠিকানা, তার বাপের নাম, তার এলাকার নাম পর্যন্ত দিয়েছে। তার মৃত্যু কোথায় হবে সেখানেও তিনি লিখে দিয়েছেন। কিন্তু ওই ব্যক্তি যেখানে তার মৃত্যু হবে আমি সেখানে গিয়েছিলাম। আমি ওই দেশে যাই দেখি ইনি ছাড়া সবাই আছে, কিন্তু ইনি তো নাই। আমি একে কিভাবে করে সেখানে পাবো? শেষ পর্যন্ত আমি আপনার দরবারে চলে আসছি, কিন্তু আয় দেখি ওই ব্যক্তিটা আপনার পায়ের কাছে হলে আপনার বয়ান শুনতেছে, কিন্তু আমার টার্গেট তো আমার আল্লাহ লিখে দিয়েছেন এই ব্যক্তিটার মৃত্যু হবে চীন দেশে, কিন্তু সে তো আছে এই দেশে অনেক হাজার হাজার মাইল দূরে। আমি তারে কিভাবে করে সেখানে আমি নিয়ে যাব? কিন্তু এটা তো পেরেশান হয়ে গেলাম। এই জন্য আমি ওই ব্যক্তির মুখের দিকে তাকাইয়াছিলাম, ওই ব্যক্তি আমার মুখের দিকে তাকায় আছেন। আমার ভয়ে আপনাকে বলছে, হুজুর আপনি বাতাসকে অর্ডার করেন, আপনি বাতাসকে অর্ডার করেন, আমাকে বিশাল এক দেশ আমাকে পৌঁছে দিয়ে আসেন। সুলাইমান নবী বলেন, কেন? হুজুর, আমি আপনার দরবারে আসছিলাম বয়ান শোনার জন্য, আমি আপনার দরবারে আসছিলাম দিনের বয়ান শোনার জন্য, কিন্তু আপনার দরবারে একটা লোক আমার চোখের সামনে চোখ করে গেছে, আমার এত ভয় হয়ে গেল, আমার অন্তরের মধ্যে অনেক ভয় ঢুকে গেছে গো নবী। আপনি বাতাসকে অর্ডার করেন, ওই বাতাস যেন আমাকে চীন দেশে যেন পৌঁছায় দেয়া। মুহূর্তের মধ্যে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার করলেন, বাতাস তুমি কোথায় আছো, চলে আসো তাড়াতাড়ি, আমার এই লোকটাকে চীন দেশে তুমি পৌঁছে দিয়ে আসো। মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে বাতাস হেলিকপ্টারের মতো বহন করে তাকে চীন দেশে যখন তুলে রেখে আসলেন, এক সেকেন্ডের মধ্যে লোকটা বলেন, ঠিক আছে, আমি ওই লোকটার হাত থেকে আমি বেঁচে গেলাম। কিন্তু ওই ব্যক্তি পিছনে তাকে দেখে গো হযরতে মালাকুল মউত আজরাইল তার সামনে হাজির। ও মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাইবে না, মৃত্যুর হাতে কেউ রেহাই পাইবে না। মৃত্যু একদিন আপনার গ্রহণ করতেই হবে, মৃত্যু স্বাদ আপনার গ্রহণ করতেই হবে। এই দুনিয়ার মধ্যে পালানোর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, বানাইছি, আদর করে, মায়া মহব্বত করে, ভালোবেসে। কিন্তু আমি আল্লাহ তাআলা জানি তোমাকে যতটুকু হায়াত দিলে, যতটুকু সময় দিলে তুমি দুনিয়াতে থাকতে পারবা। কারণ আমি আল্লাহ তাআলা তোমাকে অতি দুর্বল করে বানাইছি। আমি আল্লাহ তাআলা তোমার শক্তি দিয়ে আমি আল্লাহ তাআলা বানাই নাই। তুমি এমন একটা মানুষ, দুনিয়ার মধ্যে পাট আছে, পাটের শলা আছে, তার চাইতেও নরম করে আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি। কারণ আমি আল্লাহ তাআলা তোমার হায়াত সর্বোচ্চ পঞ্চাশ ষাট বছর, পঁয়তাল্লিশ বছর, এত হায়াত দেওয়ার পরে আমি তোমাকে কেন এত মজবুত করে বানাবো? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইলাইনা লা তুরজাউন। দুনিয়ার মধ্যে দেখবেন ছোট ছোট বাচ্চারা যেরকম ঘড়ি উড়াইয়া দেয়, আমোদে ফুর্তিতে ঘড়ি উড়াইয়া দেয়, খেলাধুলা করে, যখন সময় শেষ হয়ে যায় ঘড়িওয়ালার ঘড়ি সুতা কাছে নিয়ে যেতে থাকে। ঘড়ি যখন একা বাঁকা করেন, ওই মনি বলেন, ঘড়ি তুমি যেত একা বাঁকা কেন, কিন্তু হাতের সুতা আমার কাছে আছে, আমার কাছে ধরা আছে, তুমি যতই আমরা বাংলা করো না কেন কোনো কাম হবে না। যখন সময় শেষ হয়ে যায় ঘড়ি তার কাছে চলে আসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ সাবধান হয়ে যান, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। কারণ আমি আল্লাহ তাআলা তোরে যখন দুনিয়ার মধ্যে যখন আমি আল্লাহ ছেড়ে দিয়েছি, পাঠাইছি, একটা সুতের কণা আমি আল্লাহ তাআলা আমার হাতের কাছে রাইখা দিছি।
যেতই আন্দোলন করো না কেন আমার হাত থেকে তুমি রেহাই পাইবা না, আমার কাছে তোমার চলে আসতেই হবে, আসতেই হবে। এত সুন্দর দুনিয়া পাওয়ার পরে অহংকার টাকা বলি করে বান্দা, সুদের ঘরে সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে আত্মসাৎ করে টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি করলাম, দালান কোঠা করলাম, কিন্তু ওই বাড়ি দালান কোঠা তোমার কবরে তোমার সাথে যাবে না।
ঠিক।
আজকে তুমি মারা যাইবা, কিছুক্ষণের মধ্যেই তোমার বিবি বলবে, আমার বাড়ি প্রতিবেশীরা তোমরা কোথায় আছো, তাড়াতাড়ি আসো না, আমার স্বামী মারা গেছে, তাকে তাড়াতাড়ি খাট থেকে নামায়া দাও, তাকে তাড়াতাড়ি ঘর থেকে বাহির করে দাও। এক সেকেন্ডও আপনাকে ঘরে আর রাখবে না। কিন্তু যার জন্য বাড়ি করলেন, যার জন্য গাড়ি করলেন, যার জন্য সব কিছু আপনি করলেন, নিজে না খেয়ে নিজে কত রোগের কষ্ট করে যার জন্য এত কিছু বানালেন, সেই ব্যক্তি আপনি মারা যাওয়ার পরে এক সেকেন্ডও আপনাকে ঘরে রাখতে চায় না। এই ঘরে কি দাম আছে বানানো, কার জন্য কি করতেছেন আপনি একবার তো চিন্তা করেন না। খালি দুনিয়া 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 দাঁড়িয়ে করেন, আমার এই বাড়ি, এই ঘর, এই জমি খালি আমার, খালি আমার। কিন্তু দুইটা চোখ বন্ধ করে দেখেন আপনার বিবি কার, আপনার সন্তান কার, এটা তো বোঝা আসে না। খালি টাকা কামানোর ধান্দা, অর্থ সম্পদ কামানোর ধান্দা, জমি বিক্রি করে সুদের টাকা নিয়ে, ঘুষের টাকা নিয়ে, অবৈধ টাকা পয়সা নিয়ে বাড়ি গাড়ি চারতলা পাঁচতলা নিয়ে খুব ব্যস্ত। কিন্তু মরার পরে তিন টুকরা কাপড় আপনার সঙ্গে যাবে, টাকাও গেল না, বউ গেল না, পোলাও গেল না, ঘর বাড়ি বানাইছেন ঘরও তো গেল না, লাভ কি? লাভ কি? নবীদের যুগে ওরা তো বিল্ডিং ঘরে দিতে পারতো, কেন দিল না? হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে নবীজি বলেন, সাহাবীরা তোমরা নিজের মালকে তোমরা মহব্বত করো নাকি পরের মালকে তোমরা মহব্বত করো? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, নবীটা আবার কি বলে যে নিজের মাল, নিজের মালই তো আমরা মহব্বত করি, কিন্তু পরের মাল আমরা মহব্বত করি না।
সাহাবীরা পরামর্শ করলেন যে কি ব্যাপার, এটা কি কথা বলে হুজুর, এটা আমাদের একটু ব্যাখ্যা একটু জানাই দেন, ভাঙ্গায় দেন, কথাটা একটু বলে দেন পরিষ্কার করে। নবীজি বললেন, তোমরা যা খাবা, যা মসজিদে দান করবা, যা তোমরা খরচ করবা, এটা হলো তোমার নিজের, আর তুমি যা রেখে যাবা সবগুলি হলো পরে। কিন্তু তোমরা নিজের মাল মহব্বত করো না, পরের মালের দিকে তোমরা মহব্বত করো। আহা, কি আফসোস! এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই আমার কবরে আসার আগে ঈমান আর আমলকে মজবুত করে আমার কবরে আইস রে বান্দা। তিরমিজি শরীফ হাদিসের মধ্যে ইমাম সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তক্তার মধ্যে লিখেছেন, ঈসা ইবনে মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মহিলা তিনি ছিলেন, তার স্বামী ছিল না, তার স্বামী ছিল না। একদিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়ে পড়লেন। মারিয়াম বলেন, বাবা ঈসা, আমার জন্য একটা ফল, দুইটা ফল তুমি আমার জন্য নিয়ে এসো, কারণ আমি কখন মৃত্যু হয়ে যাই, আমার ফল খাইতে আমার একটু মন চাইছে রে বাবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল আনার জন্য ঘর থেকে তিনি বাইরে চলে গেলেন। এইদিকে আল্লাহ তাআলা মালাকুল মউতকে মারিয়ামের বাড়িতে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে মালাকুল মউত বললেন, হে মারিয়াম, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে নাও, মৃত্যুর জন্য তুমি ভাও হয়ে যাও। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই আজরাইল, আমাকে দুই মিনিটের জন্য তুমি আমাকে সময় দিবা, কারণ আমার সন্তানরা বাইরে গেছে একটা ফল আনার জন্য, আমার সন্তান আমাকে দেখবে। মালাকুল মউত বলেন, এক সেকেন্ডের জন্য তোমাকে সময় দেওয়া যাবে না, মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি নিয়ে নাও। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর জন্য প্রস্তুতি তিনি নিয়ে নিলেন। ওই মালাকুল মাউত জানটা যখন কবরস্থানে যখন নিয়ে চলে গেলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজায় পড়ে রইলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহির থেকে এসে দেখেন মা আমার মাটির মধ্যে তিনি শুয়ে রয়েছেন, ঘুমায় আছেন। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে ডাকে না, মা ঘুম নষ্ট হবে। এ কলিজার টুকরা বাবা, মায়ের ভালোবাসা একটা সন্তানের প্রতি কতটুকু থাকা দরকার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার মা তো ঘুমিয়ে থাকার কথা না। ঈসা আলাইহিস সালাতু তার মায়ের হাত ধরে যখন একটা টান দিলেন, মা কোনো কথাই কয় না, মা দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে চলে গেছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিছু মুজিজা দান করেছিলেন, মৃত ব্যক্তিকে তিনি জীবিত করার মতো শক্তি তাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম মালিককে ডাক দিয়ে বলেন, মালিক, আমার মা ইন্তেকাল করেছে, আমার মায়ের কাছে আমার দুইটা কথা আছে, আপনি আমার মাকে জীবিত করে দেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, মানে আমার মায়ের জবান করে দেন, জীবিত করে দেন। ঈসা আলাইহিস সালাম ডাক দেওয়ার সাথে সাথে ঈসার মা মারিয়াম জীবিত হয়ে ঈসা নবীকে বলে, ঈসা, আমার জন্য কি তুমি ফল আনছো? ঈসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ মা, আমি আপনার জন্য ফল আনছি। ঈসা আলাইহিস সালাম বলেন, মা, আপনাকে আমি একটা কথা বলতে পারি? হ্যাঁ, তুমি বলো। বলো, মা গো, তোমার যে জানটা যে কবজ করছে, তোমার কতটুকু কষ্ট হয়েছে? মারিয়াম আলাইহিস সালাম বলেন, আমার এমন কষ্ট হয়েছে, মালাকুল মাউত যখন আমার মা যখন তার হাত যখন আমার মাথার মধ্যে রাখে, আমার এমন ভাবে হয়েছে, আমি যখন সন্তান যখন প্রসব করেছি বাবা তোমাকে, আমার ততটুকু কষ্ট হয় নাই, কিন্তু তার চেয়ে বেশি ওই মালাকুল মাউত যখন একটা হাত মাথার ভিতরে রাখলেন, আমার সারা শরীরের চামড়া যেন খসে খসে যখন নিয়ে গেতেছে। কাটা খায় লবণ এমনকি মরিচ যেভাবে দিলে যেরকম জ্বলে, তার চেয়েও বেশি মৃত্যু যন্ত্রণা মৃত্যু তার কাছ থেকে নিয়ে চলে যায়। এই রুহুটা যখন নিয়ে চলে যাবে, এত কষ্ট হবে আপনার। তাদের যদি এত কষ্ট হয়, এত যদি দুঃখ হয়, এত যদি যন্ত্রণা হয়, আপনি আমি কই আছি কইরা? আপনি আমার হালত কি বন্ধু, আপনি আমার হালত কি? মিশকাত শরীফ হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে মানুষ দুই শ্রেণীর মানুষের মৃত্যু হবে, দেখবেন এটা আপনাদের এলাকা এলাকায় লক্ষ্য করে দেখবেন যে একটা মানুষ সুন্দর, খুব সুন্দর চেহারা সুন্দর, মৃত্যুর সময় তার চেহারা কালো কালো হয়ে গেছে, শরীর মরে গেছে, যায় না? মানুষ মারা গেলে কত কত মানুষের সিনাই যায় না, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার কাবিরের ভিতরে আল্লামা ইমাম রাজি ফখরুদ্দিন রহমতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করতে গিয়ে লেখেন যে এত সুন্দর একটা মানুষ মারা যাওয়ার পরে তার চেহারা এরকম কালো হয়ে যায়, তাহলে তোমরা বুঝে নিবা ওই ব্যক্তি ঈমান পায় নাই। ওই ব্যক্তি কি পায় নাই? ঈমান পায় নাই, বেঈমান হয়ে কবরের জমিনে চলে গেছে। আবার ইমাম সৈয়দ রহমতুল্লাহি আলাইহি তাফসীর করতে গিয়ে আবার বলেন যে একটা মানুষ কালো দেখবা, কুসকুস করে কালো, কিন্তু ওই ব্যক্তিরে দেখবা যে তার চেহারা অনেক সুন্দর। মানুষ বলে না যে লোকটা মারা যায় না, লোকটা ঘুমায় আছে, লোকটা ঘুম পাড়তেছে, চোখটা কত সুন্দর, চেহারাটা কত সুন্দর। আল্লাহ রাসূল বলেন তোমরা বুঝে নিবা এই লোকটা ঈমান পেয়ে অন্ধকার কবরে যাইতেছে। সুবহানাল্লাহ। সারা জন্ম আপনি বাঁচলেন, সত্তর আশি বছর আপনি বাঁচলেন, ঈমান নিয়ে যদি কবরে না যাইতে পারেন তাহলে আপনার মতো আমার মতো হতভাগা আর পৃথিবীর মধ্যে কেউ আছে?
নাই।
আছে কেউ?
নাই।
তাহলে ওই কবরে যদি আপনি যান, ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাইতে চান, তাহলে ওই মালিকের গোলামি করা লাগবে না, নাকি ঘরে বসে খালি চলবো?
ঠিক। না।
এই যে আমরা যে দুনিয়াতে আছি, আমরা বলি মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন প্রত্যেকটা মানুষের করবে কবরে গেলে, না করবো না?
করব।
প্রত্যেকটা লোকেরই করবে, কিন্তু প্রত্যেকটা লোকের তিনটা জবাব কে দিতে পারবে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আর সঠিক মতো আদায় করে, তারাই সেখানে যে জবাব দিতে পারবে।
ঠিক।
আপনি এখানে যেতই মুখস্থ করে যান কাজে আসবো না, যেতই মুখস্থ করে যান আপনি যখন না না যে কোরআন এরকম মুখস্থ করে সিনাই রাখে, এরকম মুখস্থ করে যাবে, নামাজ একটাও করবেন না, ওখানে আপনি জবাব দিতে পারবেন না, পারবেন না জবাব দিতে।
ঠিক।
পায়ে হাত ধরে বলে আসেন। এমনি ভাবে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে মুজিজা দান করেছিলেন, সেখান থেকে আবার মারিয়াম আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন। তা তাদের কি ছাড় দেয় নাই? আর আর আমরা আমার ছাড় দিয়ে দেবো নাকি? এত পাগল হয় নাই, বুঝছো? কেমন কাহিনী হয়েছে, কবর কাউরে ছাড় দেয় না, কবর কাউকে ছাড় দেয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী হযরত ফাতেমা, যিনি জান্নাতি নেত্রী, জান্নাতের সর্দার, ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে যুগে আল্লাহ রাসূল ফাতেমাকে বলতেছে, ফাতেমা, ছয় মাস নবীজি ইন্তেকালে ছয় মাস করে ফাতেমা ইন্তেকাল করেছেন। খুব তাড়াতাড়ি ফাতেমাকে বলছেন যে মা, সেহরি তুমি খাবা আলীর সাথে, আর ইফতার আমি রাসূল আমার বাবা আমার সাথে আমার সাথে করব।
আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে গেছেন ফজরের সময়, ফজর নামাজ পড়ে শেষে বাড়িতে আসছেন। আয় দেখে ফাতেমা সমস্ত কাজ কাম ছড়াই দিয়েছে, কাপড় চোপড় সমস্ত ধুয়ে পরিষ্কার করতেছে, বাড়ির সমস্ত কাজ তিনি পরিষ্কার করতেছে। সমস্ত কাজ যখন তিনি আরম্ভ করে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিবি তুমি সমস্ত কাজ তুমি কেন এত ছড়াই দিলা, এত ব্যস্ততা তুমি কেন, তোমার কি হয়েছে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমার, আমার সময় শেষ করে যায়, আমি চলে যাইতেছি, আমি চলে যাইতেছি, এই জন্য আমি যদি আপনার হুকুম যদি আমি সঠিকভাবে যদি আমি পালন না করি, তাহলে যদি কাঠ করে আমার দাঁড়াতে হয়, আমি সেদিন কি জবাব মালিকের কাছে দিব, আমি কি জবাবটা দিব সেই দিন? এই জন্য সমস্ত ঘরের কাজ আমি সব কিছু বাইর করে দিয়েছি গো স্বামী আমার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেঁদে ফেললেন, ফাতেমাও তিনি কেঁদে ফেললেন। হাসান হুসাইন দুইটা সন্তান, এই দুইটা সন্তান তিনি